যেই নামাজ গুনাহ থেকে ফিরায় না, ওইটা মূলত নামাজ না, নামাজ হয় নাই। অজুও হয় নাই, খবর নেন, ফরজ গোসল আদায় হয় নাই, রুকু, সেজদা, দোয়া, কালাম, সূরা, কেরাত কিচ্ছু হয় না। আপনি চলেন, নাহলে এখন ইন্টারভিউ দেন, ঠিক আছে, এখন এখন প্রমাণ করেন। এই যেখানে যারা স্কুল পড়ুয়া ছেলে, এরা দাঁড়াক এখন, যাদের বয়স 14 বছরের উপরে, আমরা এখন দেখি, জিজ্ঞাসা করি যে ফরজ গোসল নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো ফরজ, যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয়। আর ফরজ গোসলের সময় নাকের নরম জায়গা, এই যে নাক ভাঙ্গে যে দূর, এই যে নাক বাঁকা হয় না, এটারই কোন নরম জায়গা, এখানে নাকের এই নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো ফরজ কিনা? তো ফরজ যদি আদায় না হয় তাহলে কি গোসল হইল? তাহলে কি সে পবিত্র হইল? পবিত্র না হইলে কি নামাজ হয়? তাইলে আপনি এখন দাঁড়া, আমরা জিজ্ঞাসা করি যে ঠিক আছে, তুমি যে ফরজ গোসল করো, নাকের নরম জায়গায় পানি কিভাবে পৌঁছাও? সাই কদ্দুর পৌঁছাই? কথা বলেন। আপনি ফুতে তো মাশাআল্লাহ পড়ে তো অনেক কিছু করে লাইছি, হ্যাঁ এটা বলেন না। তো যার ফরজ গোসল আদায় হয় না, তার কসম খোদার, তার তো কোনো নামাজ আদায় হয় না, তার শুক্রবারের নামাজও হয় না, তে যদি জানাজার নামাজও পড়ে সেটাও হয় না, ঈদের নামাজ যদি পড়ে তাও হয় না, কোনো নামাজই হয় না। তো সে তো হাসরের ময়দানে দেখবে এক রাকাত নামাজের কোনো নেকি নেই। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এই যে কোরআনের আয়াত, সূরা কাহাফের আয়াত না? আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, ও জগৎবাসী আমার উম্মত, তোমাদের কার কার আমল খাসারা নষ্ট, আমি কি সেটা শোনাবো? তো নবীকে দিয়ে আল্লাহ বলাইছেন, যারা দুনিয়ার জীবনে আমলের নামে অনেক কষ্ট করছে এবং মনে মনে ভাবছে বড় ভালো কাজ করেছে, কিন্তু আল্লাহ বলে দাল্লা, মূলত তারা পথভ্রষ্ট হয়েছে। কারণ সহি তরিকা, কোরআন সুন্নাহর নমুনা, দিন মোতাবেক করে নাই। ছেলে বিয়ে করাইছে, কিন্তু রসুলুল্লাহর তরিকা কি জিজ্ঞাসাও করে নাই। মাইয়া বিয়ে দিছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি জিজ্ঞাসাও করে নাই। গোসল করছে, ডুব দিয়া, হাল দিয়া, লাফ দিয়া, সাবান ডইল্লা গা চালাইছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি সেটা শেখারও বোধ করে নাই। 12 রাকাত নামাজ, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত সুন্নত নামাজ উড়াই এলাইছে। আরে আমি সেদিন দেখছি আপনার এই 3 দিন মাগরিবের পরে উনি আউয়াবিন 6 রাকাত আর 2 রাকাত সুন্নত, কত হইল? আমি শুধু 2 রাকাত সুন্নত পড়ছি, এবার আর 8-10 রাকাত শেষ। আরে সুবহানাল্লাহ, মানে জাপানি মেশিন না, চায়না না, চায়না হইলো এত তাড়াতাড়ি হইলো না, এটা ডাইরেক্ট জাপানি। কি মেশিন লাগাইলো যেটা 8 রাকাত নামাজ 2-4 মিনিটে উড়ে এলাইলো, কিতা নামাজ? একেবারে যদি কেউ মেশিন দিয়েও পড়ে তো এত তাড়াতাড়ি আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা বলেন কেমনে পড়ে লাইলো? কমপক্ষে তো মেয়ে যেদ্দুর নিয়ম এদ্দুর ফরন লাগবো নি নাকি? তো এটি কি দিয়ে পড়লো? 2-4 মিনিট লাগলো না। কারণ আমি পড়ছি 2 রাকাত, আমিও যে খুব লম্বা করে পড়ছি এমন না, আমি স্বাভাবিক নামাজে পড়ছি, কিন্তু আমার আইডিয়া যে উনি 8 রাকাত শেষ। কি নামাজ এগুলো? 100 দানার তসবি পড়ে 1 মিনিটও লাগে না। আল্লাহ করে, আল্লাহ করে। কি তাই আসলে? কি মাইনষে বুঝে, আমরা যদি একটা মেম্বারের লগে গিয়া কথা কন, মেম্বারে কি বুঝবো? বে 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 কি করলেন? কি বুঝলো এটা? কিছু বুঝছে কি বলেন না কেন? তো আপনি আল্লাহর সামনে যখন পড়ছেন, এমন করলেন কেন? কথা বলেন না কেন? বান্দা যখন নামাজ পড়ে, তো সে তো আল্লাহ তাআলার সাথে কথা বলে। বান্দা যখন তসবিহ পড়ে, তো খোদার কসম, সে তো আল্লাহ তাআলার সাথে কথা বলে। বান্দার তসবিহ শেষ হয়, আল্লাহ জবাব ফিরায়া দেয়। আবার কন, আবার বলেন। এই প্রত্যেকবার সুবহানাল্লাহ, বান্দা যখন বলে, "আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি", এই যে সুবহানাল্লাহর অর্থ, রব্বুল আলামিন বলে, "বান্দা, তুমি বলার আগ থেকেই আমি তো আগ থেকেই পবিত্র। চলো, তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছো, সাব্বাহতানি উসাব্বিহুকা, ফলে আমি তোমাকে পবিত্র বানিয়ে দিলাম।"
সাব্বাহতানি উসাব্বিহুকা, তুমি আমার প্রশংসা করেছো বান্দা, আমি তো এমনিতেই প্রশংসিত, চলো তোমাকেও আমি মানুষের কাছে প্রিয় বানিয়ে দেব। তাইলে কথা তো ছিল এই, তাসবিহ পড়বেন ধীরে ধীরে, কোরআন পড়বেন ধীরে ধীরে, আল্লাহকে ডাকবেন ধীরে ধীরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহর নবী বলেন, যে আল্লাহর জিকির শুরু করে, জিকির করতে করতে চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে, খোদার কসম আল্লাহ বলে, এমন বান্দাকে আল্লাহ হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। যেই সাত ব্যক্তিকে ছায়া দিবে এর মধ্যে এটা একটা। এই যে চোখ দিয়ে আল্লাহকে ডাকতে ডাকতে পানি আসবে, অঝরে কাঁদবে নিজে নিজে, এটা বুঝি এই মেশিন মার্কাই তসবি। হ্যাঁ, কি বিবেকে কি বলে এই ডকে? আমারে বলছে যে 4 রাকাত এশার নামাজ, 2 রাকাত সুন্নত, 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির। এ কয় হুজুর এই যে পড়ছি 1 ঘন্টাও লাগছে না, টেরও পাইছি না। বাহ, টেরও পাইছেন, টেরও পাইছেন, এটা সৌভাগ্য। আপনি 4 2 6, এরপরে 20, 26, 26 আর 3 29 রাকাত নামাজ পড়েও আপনি টেরও পাইলেন না। আপনি এটা কি নামাজ পড়লেন, কেমন উঠানামাটা করলেন আপনি? ঘটনাটা কি? হ্যাঁ, আমি বলছি যে একজন, আমার একজনে বলছে, চাচা ক হুজুর আমরা হুজুরটা টনটন্যা হুজুর। আমার একজন মুরব্বী একবার কইছে, টনটন্যা হুজুর বলে। আমি টনটন্যা মানে কি? মানে হুজুর এই এশা সুন্নত বিতির তারাবি পড়াইলে টেরও পাওয়া যায় না, এত দ্রুত পড়তে পারে। পরে আমি বললাম, চাচা ইমাম সাহেবরে বলিয়েন, আমার নাম বলবেন, আমার নাম আনিসুর রহমান বলিয়েন যে এই হুজুরে কইছে হাসরের ময়দানে আপনাকে দুজনের এক লগে টাঙ্গাইয়া ফিরবে। আমি বলছি, আমি এখনো বললাম, যদি ইমাম সাহেব বলে যে মুসল্লিরা আমার বাধ্য করছে এভাবে নামাজ পড়তে, তাহলে আপনি কার গোলামি করলেন? আপনি আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফিহা। আল্লাহ বলছে, বান্দা, আমার জমিন কি ছোট্ট ছিল? আমার জমিন কি ছোট ছিল? প্রশস্ত ছিল না? আমি কেন আপনাদের গোলামি করব? এই বিতির, এই তারাবি, এটা কি আমারও তারাবি কিনা, না আমি আবার আলগা পড়ব? কথা বলেন না। ইমাম সাহেবের তারাবি এটা নি না আরেকটা, না হেগরে একটা বুঝ দিয়া করে আমি আলগা পড়ব, এটার সুযোগ আছে কি? তাহলে এটা তো আমারও বিতির, এটা তো আমারও তারাবি, এটা তো আমারও নামাজ, একই নামাজ। তাহলে আমি কেন খামখেয়ালি করব? প্রয়োজনে আমি 10 মসজিদ বদলামো, করবো না আপনাদের এমন গোলামি। বরং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়তে বলেছেন, কোরআন হাদিসে সরাসরি আছে। দুনিয়াতে যারা নিয়মিত আল্লাহর কোরআন পড়তো, হাফেজ, আলেম এবং কোরআনের তেলাওয়াতকারী, খোদার কসম, হাসরের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনের পাঠক, কোরআনের তেলাওয়াতকারীকে বলা হবে, ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করো আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। আরো রয়েছে সুবহানাল্লাহ। এরপরে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলবেন, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এবং ধীরে ধীরে পড়ো যেভাবে তুমি দুনিয়াতে ধীরে ধীরে পড়েছিলে, তাড়াহুড়া করো না। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার লিফট গিয়া জান্নাতের ওই উচ্চতায় থামবে তোমার তেলাওয়াত যেখানে গিয়ে থামবে। তুমি পড়বা যতক্ষণ, তুমি সুইচ আর টিফোন লাগবে না। আল্লাহ বলে দিছে যে লিফটের সুইচ আমি টিপ দিয়ে দিছি, এটাই থামবো, তুমি পড়তে থাকো। কারেন্টও যাইতো না, বিদ্যুৎও যাইতো না, লিফটও থামবে না, তুমি পড়ো। খামখেয়ালি মনে করেন বাস, আমার কথায় রাগ হইয়েন না। আমি বুঝাইতে চাইলাম আপনাদেরকে, আজকে আমরা দিন খামখেয়ালি মনে করছি। একটা বৃহৎ অংশ আমরা টোটালি নামাজ ছেড়ে দিছি, টোটালি নামাজ ছেড়ে দিছি। আমার এক ঘরে আমরা, আহা মুসলমান, এটা কি মানুষ আপনারা, একই ঘরে বসবাস করে আপনার ছেলেটা খোদার 365 দিন, খোদার 365 দিনে এক বৎসরে কোনদিন ছেলেটা ফজরের নামাজ পড়ল না। আমনে বাপ জীবিত, আমনে মা জীবিত, মুসলমানের ঘরে ঘুমাইয়া এত বড় জানোয়ার কেমনে ঘুমা বলেন না কেন? আরে তার বাপ কই, তার মা কই? এর আল্লাহকে কি ভোলাটা বলছে বলেন?
জীবন মানে কি বিদেশের টাকা আর চাকরি ব্যবসা দোকানদারির টাকা আর বাক্যতুলি আর এই পাঙ্গাস তেলাপিয়া দৈন্যতা কাঁচামরিচ ক্ষীরা টমেটো, এই জীবন এখানেই শেষ। এ খাইয়া টাইয়া টয়লেট বাথরুম মিলাইয়া পেশাব পায়খানা মিলাইয়া শেষ, সমান সমান, আর কিছু নাই, আর কিছু নাই। তো আপনার ছেলেটা যে নামাজ পড়ে না, কথা বলেন না কেন? আপনার মেয়েটা যে পর্দা করে না, চাচা, এই যুবক তোমরা নামাজ পড়ো না কেন? মুসলমানের বাচ্চা পড়ো না কেন নামাজ? বলো, তুমি পবিত্র মুসলমানের ঘরে জন্ম নাও নাই? তোমার বাপ মুসলমান না? তোমার মা মুসলমান না? তুমি এক মুসলমান মায়ের পবিত্র দুধ খাও নাই 2 বছর? তোমার রক্তে ইসলাম, এত বড় গাদ্দার হইলা কেমনে? বেনামাজি ছেলেরা বলো, বলো, বেহায়া সন্তান বলো, কেন নামাজ পড়ো না? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় বেহায়া হলা কেমনে? কেমনে হইলা বাপ? কি জবাব দিবা আল্লাহকে? কেমনে দাঁড়াইবা আল্লাহর সামনে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই যে কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মাওলাকে ছেড়ে দিয়ে কে তোমাকে ধোকা দিল? কাকে পেয়ে আমি আল্লাহকে ভুলে গেলে? কাকে পেয়ে বান্দা আমার চাইতে আপন কাকে পাইলা বন্ধু? বলেন যুবক ভাই, বলো। বেপর্দা নারীকে জিজ্ঞেস করেন, কেন আল্লাহকে ছেড়ে দিল? সবাই মিলে আমরা খামখেয়ালি মনে করছি, বাস আমরা মনে করছি এ খাইয়া পইরা বাতে মাসে মিল্লা দুনিয়া শেষ। না রে বাপ, যদি শেষ হইতো তো তা আমরাও বলতাম আপনার ঘরে, কিন্তু আমাদের প্রত্যেককেই তো মৃত্যুবরণ করতে হবে, আমাদের প্রত্যেককেই তো কবরে যেতেই হবে বাপ। একটা নির্দিষ্ট সময় পরে হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে কিনা বলেন না কেন? অতএব আজকে মূল বক্তব্য, মূল বিষয় এটা বলেন, এই এক বিষয় হলো পুরুষদের জন্য সবাইকে বললাম, সবাই মিলে জোয়ান ছেলে তোমরাও ফিকির করো ভাইয়া, কেন আল্লাহর গোলামি করবা না? যে মনিব তোমাকে সুস্থতা দিয়েছে, যৌবন দিয়েছে, আহা মুসলমানের ঘরে ভাইয়া বাবা মনে রাখেন, সারা জীবন ফিলিস্তিন, ওই মুসলমানরা সারা জীবন নির্যাতিত হবে, আর আপনি সারা জীবন সুখে থাকবেন, তার কি নিশ্চয়তা? বলো না ভাইয়া, তুমি কিংবা তোমার বংশধরের উপরে কোনোদিন মুসিবত আসবে না, কে দিল এই নিরাপত্তা?
হ্যাঁ বলেন, কাশ্মীরের মুসলমান সারা জীবন নির্যাতিত হবে, আমরা কোনোদিন নির্যাতিত হব না। ঘটনাটা কি আসলে? আমরা সবাই জুনায়েদ বাগদাদি। রোহিঙ্গা মুসলমান, এই সেদিনও আমরা রোহিঙ্গা মুসলমানদের খবর নিছি। এখন আর মুসলমানদের কোনো সহযোগিতাও আসে না। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাও দিত, তারাও আর আগের মতো দেয় না। সেই 2017 সালে আসছে মানুষগুলো, 2017 সনে এই টেকনাফে, আজকে 2024, 8 বছর হয়ে গেছে, তাদের বাড়ি ফেরার কোনো নাম নাই। সে মানুষগুলো আর কতদিন সাহায্য, কার সাহায্য করে? অসহায় মানবেতর। 8 বছরে যে বাচ্চাটা কোলে জন্ম নিছিল, সে তো এখন বড় হয়ে গেছে। সে তো জন্মের পরে কোনোদিন আর সুখ দেখেনি, সে তো জন্মের পরে কোনোদিন একটা 3 রুমের ঘর দেখে নাই, সে তো একটা তেরফালের ভিতরেই আজকে 8 বছর ধরে বড় হয়েছে। বলে ফিলিস্তিনের মাসুম বাচ্চা আর কতদিন কাঁদবে? অভাবী মা, দুঃখী মা আর কতদিন চোখের পানি ফেলবে? বলেন বাস, মাত্র 2 দিনের বা একদিনের ঘূর্ণিঝড়ে আমাদের হালাত কি হয়েছে বলে? এই জন্য দয়া করে বুঝতে শিখেন, ভাবতে শিখেন। ছেলেরা, ভাইয়া, তোমাদেরকে বলি বাস, কমপক্ষে নিজের হায়াতের কদর করো। দোস্ত আমার, বন্ধু আমার, জিন্দিগি এভাবে নষ্ট করে না ফেলা, এটা কেমন কথা? একদিনও এক ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, কি ভুলাটা আল্লাহকে ভুলে গেলাম। ওফ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ কিন্তু একটা বড় শক্ত কথা বলছে বান্দা। আল্লাহ বলে, ইমানদার মুমিন, আমি আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না। লম্বা সময় যদি ভুলে যাও, একদিন আমি তোমার পরিচয় তোমার থেকে ভুলিয়ে দেব। তখন আর মনে পড়বে না তুমি মুসলমান, আর কোনোদিন মনে পড়বে না তোমাকে কবরে যেতে হবে। রং তামাশার ফুর্তির এই দুনিয়ায় তুমি তো নাচতেছো, কিন্তু সত্যি সত্যি কবর একদিন লাথি মেরে তোমারে ফেলে দিবে। আজরাইল ধাক্কা মেরে তোমারে লাথি দিবে, কবরে ফেলে দিবে, বলবে যা, বের হয়ে যা, দুনিয়া কাউরে থাকতে দেয় নাই। দিয়েছি কি? আমার দাদা তো নাই, দা বাপও নাই, আমি তো দাদাকেও জীবিত দেখছি, এখন আবার দাদার কবরও দেখছি।
আমি তো বাপকে জীবিত দেখেছি, আবার আমার বাবার কবরও তো দেখেছি। এই কয়দিন আগে আমার জ্যাঠা মারা গেছে, জ্যাঠাকেও দেখছি আমি জীবিত। জ্যাঠা যেদিন মারা গেছে তার খালি কবরে দাফন করার আগে কবরের দিকে আমি অনেকক্ষণ তাকায় কাঁদছি, আর কবর যেন মাটি আমারে ডাক দিয়ে বলছে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি এখান থেকে একটু মাটি দিছিলাম, আজকে আমার মাটি আমি ফেরত নিলাম। ওয়াফিহা নুঈদুকুম, তোমারেও ফেরত নেবে। মাটির ওই কবর তোমারে ঠিক ঠিক টেনে নিবে বন্ধু। বন্ধু নামের এই সঙ্গীরা কেউ থাকবে না, কেউ না, দুনিয়াতেও না, কবরেও না, আখেরাতেও না। আজকে আমার প্রাইমারির বন্ধুরা আমার সাথে নাই, আমার স্কুল মাদ্রাসার জীবনের সেই সঙ্গীরা এখন তো আমার সাথে কেউ নাই। তাহলে দুনিয়াতেই তো বন্ধুরা নাই, কবরে আসবে কোত্থেকে? হ্যাঁ, فَإِذَا نُفِخَ فِي الصُّورِ فَلَا أَنسَابَ بَيْنَهُمْ يَوْمَئِذٍ وَلَا يَتَسَاءَلُونَ। আল্লাহ বলেন, ইসরাফিল যখন ফু দিবে, হাসরের মাঠ যখন কায়েম হবে বান্দা, তখন লক্ষ কোটি মানুষ, কোটি কোটি বান্দা, কেউ হাসরের মাঠে কাউকে নিজের আত্মীয়তা বা বংশের পরিচয় দিবে না। ফালা আনসাবা, নসব মানে বংশ। কোন মা বলবে না এটা আমার সন্তান, কোন সন্তান বলবে না এটা আমার মা। আল্লাহর নবী বলছেন, ইব্রাহিম নবীর মতো নবী ইসমাইলকে দেখেও ডাক দিবে না। ইয়াকুব নবীর মতো নবী, যিনি দুনিয়া থাকতে 40 বছর ছেলেটার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছিলেন, সেই ইউসুফকে খোদার কসম চোখের সামনে দেখবার পরেও ডাক দিবে না। না বন্ধু না। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন, নাফরমান পাপী জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরদিন। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন কোটিবার চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য জাহান্নামের বিরতি মিলবে না। লা ইউফাত্তারু মানে হলো ফাতরাত মানে বিরতি। ওয়াহুম মুবলিসুন। আল্লাহ বলেন, জাহান্নামে লক্ষ কোটি বছর মলিন চেহারা নিয়ে থাকবে, কোনোদিন হাসবে না, এক ফুটাও না, শুধু চিৎকার করবে। আল্লাহ বলবে, ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবে, বান্দা, আমি কিন্তু এক বিন্দু জুলুম করি নাই, তুমি করেছ। ফজরের নামাজ ছিল 4 রাকাত, 4 রাকাত পড়তে আমি রব্বুল আলামিন সময় দিছিলাম 1 ঘন্টারও বেশি। তাহলে 4 রাকাত নামাজ পড়তে কি 1 ঘন্টা লাগে? জোহরের নামাজ 12 রাকাত, আমি তো সময় দিয়ে রাখছি 2-2.5 ঘন্টা বান্দা, তাহলে আমি জুলুম করলাম কই? হায়াত দিলাম আমি, জীবন দিলাম আমি, যৌবন দিলাম আমি, রাত দিলাম, দিন দিলাম, আলো দিলাম, বাতাস দিলাম, রৌদ্র দিলাম, বৃষ্টি দিলাম, হাত দিলাম, জবান দিলাম, শরীর দিলাম, দিমাগ দিলাম, আমারে কেমনে সেজদা করলা না? কেমনে আমার সাথে রাগ করলা? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছে, কোন মা তার সন্তান যদি 6 মাস মায়ের খবর না রাখে, 6 মাস পরে মার কাছে যদি ছেলেটা কোনো কারণে আসে, মা যদি বুকের মধ্যে জড়াইয়া ছেলেটার দিকে তাকাইয়া চোখের পানি ফেলে দিয়া বলে যে, ফুত, আজকে 6টা মাস মার খবর না নিয়ে কেমনে রে থাকতি? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, পাথর দিল মানুষের উপর মাথাটা নুয়ে যাবে, চোখে পানি চলে আসবে না? তো রব্বুল আলামিন যেন বলে, বান্দা, আজকে 1 বছর যাবত কোনোদিন 5 ওয়াক্ত নামাজ পড়লা না, আমারে ছাইরা কেমনে থাকলা বান্দা? এটা যখন আল্লাহ জিজ্ঞেস করবে, কি জবাব দিবেন? যুবক ছেলে বলো, কত নারী দেখলে শখ মিটবে, কত বেডি দরকার, কত উলঙ্গ ছবি দরকার, এই পৃথিবীর কত নর্তকী তোমার দরকার, কত নারী হলে তোমার আউ শখ মিটবে বলো যুবক? আর কত লম্বা সময় আড্ডা দিলে, আর কত সময় মেয়ের পিছনে ঘুরলে তোমার তৃপ্তি হবে বলো? লোনা পানি তৃপ্তি করে না, পবিত্র পানি তৃপ্তি এনে দেয়।